এই যে প্রচণ্ড বর্ষা, এই বর্ষাতে দেখেন কিভাবে জলমগ্ন হয়ে গেছে বিভিন্ন এলাকা।
এই দেখেন জল দেখতে পাচ্ছেন, এই যে জল,
নিজে ঘুরতে ঘুরতে মানুষের কাছে গেলাম, এই যে জলমগ্ন এলাকাটা দেখতে পাচ্ছেন,
এই যে জল দেখেন মানুষের কি দুরবস্থা। এই যে,
Say a command.
তো এই তো এক ধরনের দুরবস্থা।
এই তো ভীষণ আরে এই জল অবস্থা দেখেন।
আজকে ছবি দেখে আমাদের এত কষ্ট হচ্ছে, তো তা যারা এই জায়গায় বসবাস করছে, অনেক ঘরে তো তালা দিয়ে অন্য জায়গায় চলে গেছে। দেখুন এই যে ঘরটা দেখছেন, এই জায়গায় মানুষ নেই, এরা চলে গেছে। আর যাদের কোনো উপায় নেই তারা এখন আছে। এই দেখুন এই বাচ্চাটা জলের মধ্যে স্নান করছে।
দুয়ারে গঙ্গা, দুয়ারে গঙ্গা,
এই জলটা তো নোংরা হয়ে তো আর উপায় নেই, খুব কঠিন অবস্থা। কোনো মানুষ কাজে যাওয়া, খাওয়া দাওয়া, রোগ পীড়ে হলে হসপিটালে যাওয়া খুব কঠিন ব্যাপার।
দুয়ারে গঙ্গা না? আবার তোমার নাম কি? হ্যাঁ, সুদীপ।
এটা আর মেলা দূরে কেউ নেই, আমাদেরই খোদ কলকাতারই পাশে।
বাহ বাহ বাহ, দুয়ারে গঙ্গা।
ঠিক আছে, দেখুন আজ KHUSHIR BHANDAR NARAYAN এই জায়গাগুলো ঘুরে এই ছবিগুলো আপনাদের সামনে তুলে ধরলো।
ঠিক আছে। এই দেখেন
দেখুন।
জল, জল। এই যে দুয়ারে দীঘা, আর চিন্তা নেই এখন। দুয়ারে দীঘা, ঘরের থেকে বেরোতে গেলেই জল, জল, জলের ইয়ে নেই।